বুঝলে রুনাদি, তোমার ভিডিওটা দেখলাম। রুনাদির ভিডিওটা দেখার পর আমার মনে হলো কোনো না কোনো জায়গায় হার্ট দাদাকে নিয়ে রুনাদি নিরপেক্ষ ভিডিও বানাতে বসেছিল। মানে এই 49 আর হার্ট দাদা, মানে 49-এর বলা কথাগুলোকে নিয়ে ভিডিও টু ভিডিও হার্ট দাদার উদ্দেশ্যে পাবলিকের কাছে একটা ওপিনিয়ন দিতে বসেছিল, কিন্তু সেটা নিরপেক্ষ কোন মানে এইভাবে যেতে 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 বারবার বেঁকে যাচ্ছে, বারবার বেঁকে যাচ্ছে। মানে ওই যে ঘষাঘষির একটা চ্যাপ্টার পুরনো থেকে গেছে না, মিট আপে গিয়ে ওই দলে এসে এই দলে চলে আসা স্বাভাবিক ব্যাপার। পুরনো ছ্যাঁকা ভোলাটা তো খুব সহজ নয় না। দীর্ঘ 2 বছর যাবৎ পর মুক্তি আন্দোলন করার পর যখন মুক্তি পাওয়া হয়, মানে সেই লেভেলের একটা, সেই যেন মনে হবে আন্দামানে সে দ্বীপান্তরের ব্যাপার, তাই না? যেন মনে হবে ওখান থেকে সেলুলার জেল থেকে মুক্তি পাওয়া হয়েছে, মুক্তি মুক্তি মুক্তি, মানে সেই যে একটা ঘা, সেই ঘা শুকোনোটা একটুখানি মানে কি বলবো, একটু কষ্টের ব্যাপার আছে। তো সেই জন্য নিরপেক্ষ ভিডিও করাটা এত সহজ কথা নয় রুনাদি। কন্ট্রোভার্সি সেক্টরে এসে কিছু ভিউয়ার্স থাকবে যারা তোমাকে, তুমি হাজার ভুল বলার পরেও তোমার বক্তব্যকে নিরপেক্ষ বক্তব্য বলবে। সেরকম আমি বলছি না যে আমারও কিছু ভিউয়ার্স নেই, কিন্তু অবশ্যই তার মাঝে কিছু কিছু ভিউয়ার্স আছে যারা হাট দাদাকেও দেখে, তোমাকেও দেখে, এবং তোমার যে যুক্তিটা তাদের বোধগম্য হয় না এবং মাথার ওপর দিয়ে চলে যায়, সেখানে তারা তাদের মূল্যবান বক্তব্যও রেখে আসে। এরকম অনেক দেখেছি, এবং সেই দিদিরা আমাকেও আবার দেখে, ঠিক আছে? তো দেখো, আমি প্রথমেই বলছি রুনাদি, তুমি সত্যি জিনিসটা চট করে হজম করতে পারো না, স্বাভাবিক ব্যাপার, সবাই সব জিনিসটা পারে না। আমি তোমাকে টোন বা টিজ করে বলছি না, খুব ধ্রুব সত্যি কথা, একদম ভিডিও টু ভিডিও আমি এক্সপ্লেন করতে বসেছি। সেটা হচ্ছে যে যখনই কিছুদিন আগে যেমন তুমি আমাকে নিয়ে একটা ভিডিও করেছিলে, সেই ভিডিওতে আমাকে এমনভাবে এক্সপ্লেন করেছিলে আমি হচ্ছি কাল শত্রু, আমি হচ্ছি শয়তানি, আমি হচ্ছি লাতখোর, আমাকে ফুটবলের মতো গড়িয়ে দেওয়া, মানে ঠিক এই লেভেলের আর কি তুমি একদম এক্সপ্লেন করেছো, মানে এখানে গেছি, ওখানে গেছি, ওখানে গেছি। তো সেই অর্থে আমিও একটা ভিডিও করে বলেছিলাম যে তুমিও ঠিক কোন কোন পাড়া বেরিয়েছো এবং কোন কোন জায়গায় বেরিয়েছো, কোন কোন চ্যানেলে বেরিয়েছো এবং কোন চ্যানেল থেকে তোমাকে উঠতে দেখা গেছে, কার মাধ্যমে তুমি উঠেছো, ঠিক আছে? এবং তুমিও টিনাকে নিয়ে সোজা যেতে যেতে বেঁকেছো, সোজা হয়েছো, তুমিই বা কটা ভিডিও ভিডিও টু ভিডিও করেছো। ভিডিও এখানে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলতে পারবে না যেখানে ভিডিও টু ভিডিও করা হয়। যে সময়টায় টিনার ভিতরের ব্যাপার নিয়ে ভিডিও অপোজিট পার্টি চলছিল, তখন তোমার মত বহুবার বেঁকেছে। এমনও হয়েছে দু একটা ভিডিও তোমাকে পাবলিকের গাঁতানি খাওয়ার পরে হাত মানে ক্ষমাও চেয়ে নিতে হয়েছে যে না, আমার এই জিনিসটা বলা ভুল হয়েছে। হ্যাঁ, আমি তখন তোমাকে কমেন্ট করেছিলাম যে রুনাদি, এই যে মানে ভুলটা স্বীকার করে নেবার মতোও না ভাই এলেম থাকতে হয়, সবাই এটা পারে না যেটা তুমি করেছো। তো তুমি আমাকে জিজ্ঞাসা করেছিলে কোন ব্যাপারে, আমি বললাম এই যে তোমার এই ব্যাপারটাতে যে তুমি স্বীকার করলে যে এটা তুমি ভুল বলেছো। তো যাই হোক, তুমি কিন্তু ভিডিও টু ভিডিও করার, তুমিও কিন্তু যদি অন্য কেউ যোগ্যতা না রাখে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো তুমিও রাখো না, ঠিক আছে? তোমাকে কিছু পাবলিক বলতেই পারে যে তুমি খুব সুন্দর ভিডিও করো, ভিডিও টু ভিডিও করো, তোমার লজিক আছে, সেগুলো তোমার পার্টিকুলার কিছু পাবলিক এমন তো নাও হতে পারে। যেমন আমার চোখে তুমি ভিডিও টু ভিডিও করতে পারো না, ঠিক আছে? আমার মনে হয় তুমি কাউকে না কাউকে তেল দিয়ে চলো, ঠিক আছে? এবার যখন তোমাকে সেই লেভেলের গাঁতানি দিয়ে দেয়, তুমি তখন গাঁতানি দিতে বসো। যেমন এই যে সু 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 করো, এই সু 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 যে করছো, আজকে যেমন তুমি বললে যে মেল ক্রিয়েটার এই আমাদের MSL এর পুরো MSL family যে মানে উজ্জ্বলকে নিয়ে ল্যাংড়া ত্যাগী হ্যানা ত্যানা যে বলেছিল, তো সেটা তো সেগুলো পুরনো কথা, অবশ্যই হিসেব মতো পুরনো কথা। তো তুমিও তো জানো, তুমিও তো দেখো যে সময়টাতে তুমি এই সু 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 যাকে বলছো সুদেবী, যাকে তুমি 1000 টাকা দিয়েছিলে, তুমি তো জানতে যে সে কিসের জন্য টাকাটা নিয়েছিল, 1000 টাকা কেন নিয়েছিল? সে যে বাচ্চাটাকে বলেছিল যে তোর বাচ্চার, তোর বাবা কে, তোর বাবা আসল বাবা কে, মানে বাচ্চার আসল বাবা কে, এইরকম একটা কথা বলার পরে সেই জায়গায় সে ক্ষমা না চেয়ে সে সেই কেসটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তুমি মানুষটার ওপর, সুদেবীর ওপর দয়া দেখাতে পারো, দয়া তো আমিও দেখিয়েছিলাম যে আহারে মেয়েটাকে ছিঁড়ে খাচ্ছে, ঠিক আছে, এর মেয়েটার হয়ে কি একটু বলা যায় না যে ঠিক আছে যদি একটু ক্ষমা টমা করে দেওয়া যায়, অল্প একটু যদি শাস্তি টাস্তি কমিয়ে দেওয়া যায়। তো তুমি কি করেছিলে, ডাইরেক্ট একদম 1000 টাকা দিয়ে দিয়েছিলে, তাহলে তোমার কি ওটা উচিত হয়েছিল? তো ভুল তো এখানে সবাই করেছে, এখানে একা আমি সতী, আমি সতী, আমি ভালো এরকমভাবে কোনো কেউ হতে পারে না। মানে তুমি যে জায়গাটা নিজেকে দেখাচ্ছ, মানে তুমি যেটা ভাবছো, দেখো এত কিছু ভাবার কিছু নেই। কন্ট্রোভার্সি ফিল্ডে যারা যারা ক্রিয়েটাররা আছে না, সে মেল ক্রিয়েটার বলো ফিমেল ক্রিয়েটার বলো, কেউ ভালো না, কেউ ভালো না। এবং তোমাকে নিজেকেও বলতে হবে যে তুমিও ভালো না। এই জিনিসটা যতক্ষণ না বলতে পারছো না যে আমার মনে হয় না সে মানুষ বলে, কারণ আমি ভুল করিনি বা আমি ভুল করি না বা আমি বলিনি বা বলি না, এটা কখনো হতে পারে না। ওই যে বললাম টিনার ভিডিও থেকে, যেমন ওইটা বললাম সুদেবীকে 1000 টাকা নিতেও হয়েছিল, দিতেও হয়েছিল, আবার 1000 টাকা কিন্তু চাওয়ার ব্যাপারেও বলতে হয়েছিল। বা 1000 টাকা মানে তুমি তোমার সেক্টরে আলোচনা করেছো, তোমার কিছু ভিউয়ার গিয়ে ওখানে বলেছে, তখন ওখানে বলেছে যে দিয়ে দাও ওকে, দিয়ে দাও, ও তোমাকে 1000 টাকা ফিরিয়ে দিয়েছে। তাহলে তোমার মতো ক্রিয়েটার, যে কিনা নিরপেক্ষ ক্রিয়েটার এবং ভীষণ একদম মানে খুঁটি নাটি একদম মানে যে ভুল কখনো করতেই পারে না, সে কি করে এত বড় ভুল করলো, তাই না? যে একটা বাচ্চার জন্ম নিয়ে যে বলেছে যে তোমার মানে বাচ্চার বাবা কে, সেই জায়গায় সেই কেসটাকে এগিয়ে নিয়ে যাবে বলে সে ভিক্ষে চেয়েছে, সেখানে তুমি 1000 টাকা দিয়ে দিলে, এটা কি মানসিকতা বা মানবিকতা বা রুচিবোধে একটা বাঁধে না, তাই না? স্বাভাবিক ব্যাপার। তো ভিডিও তুমি করতে পারতে তার পাশে থেকে, এটা একটা পয়েন্ট গেল। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এই যে টিনাকে নিয়ে যখন রীতিমতো তোমার ভিউয়াররা যখন চাইছিল যে তুমি তোমার নিরপেক্ষ মতামত দাও, তুমি সঙ্গে সঙ্গে নিরপেক্ষ মতামত দিতে বসে গেলে। নিরপেক্ষতার নাম করে তুমি কি করলে, ভিতর থেকে খবর নিয়ে এসে এসে ভিডিও করলে। স্বাভাবিক ব্যাপার, হ্যাঁ ও এইটা বলছে তো হ্যাঁ ও এটা, তোমার নিজস্ব মতামতের কোনো দাম আছে? একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জানো নিজস্ব মতামতের দাম কতটা ম্যাটার করে? এখানে সবাই শুনতে আসে কন্ট্রোভার্সি, কে করছে কন্ট্রোভার্সি? তুমি করছো, আমি করছি, তাহলে আমি আমার বক্তব্য রাখবো। এবার ভিউয়াররা এসে আমাদের বলবে যে হ্যাঁ গো তোমার রুনাদি তোমার ভিডিওটা শুনলাম, তুমি একদম ঠিক বলেছো। আর সেটা না করে তোমাকে কমেন্ট সেকশানে লিখতে হয়েছে টিনার নিয়ে, ও তাই নাকি, হ্যাঁ তাহলে এটা তো হতে পারে, এইটাই তাহলে, বুঝতে পেরেছো, এটাই। তারা যদি টিনার পিন্ডি চটকে দিয়ে চলে যাচ্ছে, টিনার মা বাবাকে নিয়ে বলে চলে যাচ্ছে, সেখানে তুমি কমেন্ট সেকশানে দেখো, এরকম করে চালাকির দ্বারা মহৎ কাজ কখনো হয় না রুনাদি, বুঝতে পারছো? এটা কন্ট্রোভার্সি সেক্টর, এখানে মেরুদণ্ড থাকতে হয়, দম থাকতে হয়। এখানে এমনই কন্ট্রোভার্সি হবে যে ভিউয়াররা আজকে তোমাকে ঠিক বলছে, সেই ভিউয়ারই তোমাকে এসে দুদিন পর প্রশ্ন করে যাবে যে না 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 এই লাইনটাতে আমি তোমার সাথে মতামত পারলাম না। ওই ঠিকাদারের মতো একভাবে সে ঠিকের কাজ করার মতো একভাবে বসে থাকবে একটা পরিবারের মধ্যে একটা কাজের লোক, এইরকমভাবে হয় না। মানে ভিউয়ার একদম বসে রইল, না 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 না, এই যে অনিদি টুকুদি, এরা টুকুদির যখন মতের মিল হয় তখন টুকুদি আমাকে একটা ভালোবাসার সাইন দিয়ে যায়, আবার অনিদির যখন কথার সাথে মিল হয় আমার সাথে অনিদি আসে, আবার যখন আসে না তখন এটা নয়, বুঝতে পেরেছো তো? দেখো মানুষটা আমাকে ভালোবাসে সেটা বড় কথা নয়। এই যে টুকুদির আমার কথার সাথে যদি মতের মিল না হয়, টুকুদি আমাকে সেই কমেন্ট সেকশানে কমেন্ট করবে না, এরকম একটা ব্যাপার। তাই বলে কি টুকুদি আমাকে ভালোবাসে না? অবশ্যই ভালোবাসে, মিলি বলে একগাল হেসে ভালোবাসা জানায়, যখনই সঞ্জয়দা লাইভে যাই বা যেখানেই যাই না কেন কথা হয় তখন ইয়ে করে। তো এগুলোকে বলা হচ্ছে কন্ট্রোভার্সির ভিউয়ার, ঠিক আছে? ওই আমার কাছে পড়ে থাকবে, আমি যা বলবো তাতেই আমাকে হ্যাঁ হ্যাঁ দেবে, এগুলোকে কন্ট্রোভার্সি ভিউয়ার বলে না। কন্ট্রোভার্সি হচ্ছে কি? কন্ট্রোভার্সি হচ্ছে বাকযুদ্ধ, বাক লড়াই। আমার কাছে যদি লজিক থাকে আমি লজিক দিয়ে কথা বলবো। এই যে তুমি 49-এর কথা অনুযায়ী যেমন সঞ্জয় দাকে বললে, সঞ্জয় দার বউ পছন্দ করে না মানে সঞ্জয় দাকে কন্ট্রোভার্সি ছেড়ে দিতে হবে, তাই নাকি? মানুষের নিজস্বতা নেই একটা? মানুষের তো প্রত্যেকটা মানুষের নিজের চাওয়া আছে। যদি এইবার দেখো তুমি আমাকে খারাপভাবে নেবে না, এই তো যেহেতু তুমি বললে যে কন্ট্রোভার্সি, ওইভাবে কন্ট্রোভার্সি সঞ্জয়দার বউ পছন্দ করে না, তাহলে তুমি যখন বউকে ভালোবাসো, তা বউকে অতিরিক্ত যদি কোনো স্বামী যদি ভালোবাসে বউকে, তাহলে কি বউ যখন বলেছে তাহলে সে কন্ট্রোভার্সি করতে পারবে না। এখানে male ego, male character dominate, মানে ডোমিনেট, মানে একটা মানে কি বলবো, পাতি কথায় হচ্ছে দাবিয়ে রাখা। মনে হয় কোনো পুরুষ, আমি আজকালকারে যারা বলে না এই কথাগুলো যে কোনো পুরুষ মহিলাদেরকে দাবিয়ে রাখে, এই করে রাখে, না, এখানে কেউ কাউকে দাবিয়ে রাখে না। এখানে একটা মেয়েকেও বুঝতে হবে যে আমার বাড়ির সম্মানের কথা। আমি যখন একটা মেয়ে একটা ড্রেস পরবো, আমি নিজেকে প্রেজেন্ট করব, সেটা একটা ড্রেসের মাধ্যমে হোক, কথার মাধ্যমে হোক, যার মাধ্যমে হোক না কেন, আমাকে আগে ভাবতে হবে আমি একজন মানুষ, আমি নিজেকে সোশ্যাল মিডিয়ায় বলতে বসেছি, মানে আমার কথাগুলো মাধ্যমে আমি নিজেকে এক্সপোজ করে দিচ্ছি, মানে খোলা খাতার মতো, মানে আমার ভিতরে যেটা খারাপ হোক ভালো হোক যাই হোক, সেইভাবে আমি এক্সপোজড হয়ে যাচ্ছি, ঠিক আছে, সেটা ড্রেস হোক, কথাবার্তা হোক, যাই হোক। তো প্রত্যেকটা মানুষকে সেটা মনে রাখতে হবে, সেটা সঞ্জয়দার ওপর শুধু বর্তায় না। সঞ্জয়দার ওপর কি খালি বর্তায়? তুমি যে লজিকটা দিলে, তাহলে তুমি আমাকে বলো, তোমার হাজব্যান্ড কি তোমার ভিডিও দেখে? এই যে তুমি রাতের বেলা বসে তোমার ভিডিওর তুমি লাইভের মধ্যে অনেক পুরুষও তো আসতো তোমার লাইভে, হ্যাঁ অনেকে আসতো, আমি এখানে নাম নিচ্ছি না, কিন্তু অনেকে পুরুষও আসতো, সেখানে ওই যে দোদর কথা হতো, হ্যাঁ খারাপ ভাববেন, আমি কিন্তু আবারও বলছি, তুমি এক্সপ্লেন করলে বলে আমি তোমাকে এক্সপ্লেন করছি, দোদর কথা হতো, তারপরে আরও অনেক ইন্টিমেট হ্যানা ত্যানা, ওই যে রাত্রির 12টার পর লাইভে বসে 11টা 11:30 12টা প্রচুর মানুষ এমনিও দেখতো, অনেক খারাপ কমেন্টও আসে, অনেক কিছু আসে, সব মিলিয়ে একটা মহিলা রাত্রিবেলা রাত্রির 11টা 12টার সময় কোনো ভদ্রবাড়ির মহিলারা এসে, হ্যাঁ তুমি টপিক নিয়ে কথা বলো, তুমি এক্সট্রিম লেভেলে অন্য কোনো কন্টেন্ট করো, সোশ্যাল মিডিয়ায় বসে কোনো ভদ্রবাড়ির মেয়ে দোদো হ্যানা ত্যানা, তারপর আরও, আমি আর বেশিগুলো কিছু বলছি না, তুমি বাকিটা বুঝে নাও, তুমি কী কী ভিডিও করতে, মানে লাইভ করতে কী কী পারপাসে এবং কোথায় গিয়ে কী কমেন্ট করতে। তুমি আমাকেও এরকম দুটো একটা কমেন্ট করেছো, তখন আমি একটু লজ্জাতেই পড়ে যেতাম, তখন তুমি আমাকে বলতে হ্যাঁ কচি খুকি এমনি এমনি হয়ে গেল, বেবি হয়ে গেল। অনেকগুলো দিদিও আছে তারাও এইভাবে কথা বলতো, মানে তোমাকে যারা ভালোবাসে, মানে তোমার কথা যারা পছন্দ করে, দেখো সেটা করতেই পারে, ভালোবাসা থাকতেই পারে, কিন্তু এই যে ব্যাপারগুলো, এটা হয়তো তোমার স্বামী তোমাকে হয়তো মেনে নেয়, সেই জন্য তুমি জোর গলায় বলছো, মানে তোমার এই দোদো নিয়ে আলোচনা করা, হ্যানা ত্যানা নিয়ে। কারণ সাধারণত দেখো আমার বাড়িতে যদি তুমি আমাকে বলো যে আমি রাত্রিবেলা বসে লাইভ করবো আর আমি ওই দোদো নিয়ে আলোচনা করবো, এগুলো সত্যি কথা বলবো আমি ওগুলো একটু অপ্রস্তুতেই পড়ে যাই। মানে যদি কেউ ওইভাবে কথা বলে, আমি ধ্যাত ও ছাড়ো তো, এ বাবা ছিচি বলে আমি সাধারণত এড়িয়ে যাওয়ার চেষ্টা করি। আমার পুরোনো লাইভগুলো দেখবে, যখনই এইরকম ধরনের দু একটা আলোচনায় চলে আসতো, তখনই কিন্তু আমি ওগুলো ছিচি এ বাবা ছিচি এরকম করে ব্যাপারগুলোকে এড়িয়ে যেতাম। হ্যাঁ, টপিক নিয়ে গল্প হতো, আলোচনা হতো অবশ্যই, কারণ ভাই এখানে তো আমাদের কন্টেন্ট নিয়ে আলোচনাটা সাজে, এইগুলো নিয়ে কি আর আলোচনা সাজে? তো যাই হোক, তুমি এমনি তো তোমার ওই বাহিনী, ডোডো, হেনাতানা বাহিনী এইসব বলতে শুরু করে দাও, ঠিক আছে? মানুষ বোঝে কি নিয়ে কি। দেখো তোমার স্বামী তোমাকে তোমাকে তো তোমার ফ্যামিলি দেখে তো আমার ভদ্রলোক ফ্যামিলি মনে হয়। দাদাকেও দেখেছি আমি ফটোতে, তোমার ছেলে একটা ভালো জায়গায় আছে। তো দেখো রুনাদি, তোমাকেও কি এই জিনিসটা মানায়? মানায় না তো, তারপরেও তুমি আছো। আমি জানি না এগুলো নিয়ে তোমার হাজব্যান্ড তোমাকে বারণ করেছে কিনা, তোমার ছেলে তোমাকে বারণ করেছে কিনা, তোমার মনে হয়েছে তুমি করেছো, তাই তো? তুমি কিন্তু তোমার পরিবারের রেপুটেশনের কথা ভাবোনি। দেখো তোমার ছেলে আজকে যে জায়গায় আছে, দাদা, তোমার পরিবারকে তো জগদ্ধাত্রী পুজো দেখলাম, কত ভালো ভদ্র পরিবার, এবং মানুষগুলোকে দেখলেই তো বোঝা যায়, তাই না? তোমার ছেলেদের টেলেদের দেখলেই বোঝা যায় যে হ্যাঁ ওয়েল এস্টাবলিশ, তুমি পরিচয় করিয়ে দিচ্ছ, যাই হোক এগুলো আমি দেখেছি, লক্ষ্য করেছি। তো সেই ফ্যামিলির মানুষ হয়ে তোমাকেও এটা মানায় না, ঠিক সেই রকম ধরনের না মানাবার পরেও কিন্তু তুমি এগুলো করো, তাই তো? তো তারপর এবার বলছি যে এই যে যেমন দেখো তুমি সুদেবীকে ওই বোতল বোতল বলতে পারো, তোমারও একটা লাইভ আমার কাছে এখনও আছে, তুমি লাইভটা প্রাইভেট করে দিয়েছো, সেই লাইভেও কিন্তু তুমি বোতল আলোচনা রীতিমতো হয়েছে, কে বোতল পছন্দ করে, কে একেবারে পরপর 4-5 দিন ছুটির জন্য বন্ধ থাকবে বলে কতগুলো বোতল একেবারে তুলে নিয়েছে, এই সমস্ত আলোচনা তুমি অকপটে স্বীকার করেছো, এইগুলো কিন্তু সমস্ত কিছু আছে। তাহলে দেখো যে করবে তাকে তো সেই কথাগুলো শুনতে হবে, তাই না? তো এই জায়গায় ওই মেল ক্রিয়েটার যদি সেই চরম সত্যিগুলো তোমার ভিডিও থেকে বা লাইভ থেকে তুলে এনে বলে, তুমি তাকে ঠুকছো, এই যে ঠুকছো যে তার বউয়ের পছন্দ না হবার পরেও সে কেন করে, তো এই জায়গাগুলোয় না কেউ পছন্দ না হলেও করে। এই যে যেমন তোমার কথাই আমি বললাম যে আমি জানি না দাদা এগুলো শোনার পর দাদা এগুলো পছন্দ করবে কিনা, হয়তো তুমি দরজা বন্ধ করে করো, দাদা জানতে পারেন না, এটা একটা ব্যাপার আছে। কিন্তু সঞ্জয় দা দোকানে করে, তার বউয়ের সামনে করে না, ফারাক তো এটাই। সে তো দোকানে করে, তার বউয়ের সামনে তো আর কন্ট্রোভার্সি করছে না, সে দোকানে বসে করছে কন্ট্রোভার্সি, লাইভটা দুপুরবেলা করে, কন্ট্রোভার্সি দুপুরবেলা করে। ঠিক সেই রকম ধরনের তুমি যেমন হেজি, মানে তোমার যেমন কনসেন্ট্রেশন ব্রেক হয়ে যায়, মানে কনসেন্ট্রেট করতে পারো না, ঠিক সেই রকম ধরনের আমিও তাই দরজা বন্ধ করে ভিডিও করি। আমার বর যদি এখানে থাকে আমি একটা লাইনও বলতে পারবো না, শুধু মনে হবে ওর দিকে চোখ চলে যাচ্ছে, দূর ভালোভাবে বলতে পারছি না, একটা অস্বস্তি লাগে। আমি সবসময় দরজা বন্ধ করে করি, আমার ছেলে কেউ থাকে না ভিডিও করার সময়। তো সেই হিসেবে এই কথাগুলো না শুধুমাত্র একজনকে প্রশ্ন ছুড়ে দিলে হয় না। আর এই সত্যি কথাগুলো বলবো তখন তোমার দেখো তোমার মধ্যে একটু অহংকার তো ভাই আছেই, পরিষ্কার কথা রুনাদি, অহংকার যদি না থাকতো তুমি ভিডিও শেষে একটা বললে না কথা বিশাখাকে কেন্দ্র করে, একেও এবার হাইড করতে হবে, শুধু শুধু মেনশান করছে। দেখো ইউটিউবে মেনশন করাটা, এই যে ট্যাগটা, এটা কিন্তু ইউটিউবের রুলস। তো ইউটিউব যদি অপশানটা দিয়ে থাকে, সে আমি তোমাকে কেন, আমি তো আম্বানির চ্যানেলকেও মেনশন করে ভিডিও করতে পারি, ঠিক আছে? তো এই জায়গায় এই যে তুমি দেখাচ্ছ না যে দলে টানতে হচ্ছে, হ্যাঁ তুমি বিশাখার ক্ষেত্রে আজকে বলতে পারো যে ও সবাইকে টেনে টেনে বেড়ায়, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই যে তুমি রুডলি কথাটা বললেন না যে এবার একেও হাইড করতে হবে, তার মানে এইভাবে তুমি অনেককে হাইড করেছো, এবং আমাকে যে তুমি হাইড করেছো সেটা তুমি আমাকে একটু ঠুকেই বুঝিয়ে দিলে। দেখো এই অহংকার, হ্যাঁ অহংকার মানুষের মধ্যে থাকা ভালো, সেটা ভালো জিনিস নিয়ে থাকা ভালো, অতিরিক্ত অহংকার ভালো না। এই যে দেখো তোমার বলা কথার জন্য তোমাকে আমি রীতিমতো ঠুকেও দিলাম, তো এই অহংকারটার মানে কি হলো? একজন তোমাকে আবার বাজিয়ে দিয়ে চলে গেল। এই যে আমি তোমাকে মানে কন্ট্রোভার্সির লেভেলে এটাকে বাজিয়ে দেওয়া বলে, তাই তো? তো আমি তো তোমাকে বলে দিয়ে চলে গেলাম, তো তুমি তো ছোটই হয়ে গেলে লোকের কাছে। যারা তোমাকে চিনবে আমার কথা অনুযায়ী, আমার অ্যানালিসিস, আমি যেটা অ্যানালিসিস করছি তোমাকে এক্সপ্লেন করছি, তো তারা বুঝতে পারবে যে তোমার মধ্যে অহংকার ব্যাপারটা আছে। তো সেই জন্যই তুমি এত দেমাকে বলে দিলে কি না তোমার একটু বড় চ্যানেল, আমি ছোট চ্যানেল। হ্যাঁ, তুমি আমার কথা নাই নিতে পারো, অনেকে অনেকে কথা নিতে পারে না, সত্যি কথা, চরম সত্যি কথা নেওয়াটা বীভৎস শক্তি থাকতে হবে এবং বীভৎস ক্ষমতা থাকতে হবে, এবং কন্ট্রোভার্সি মানে হচ্ছে হেসে হেসে উত্তর দেওয়া, ঠিক আছে? তো তুমিও হেসে হেসে টিনাকে নিয়ে অনেক ভিডিও করেছো, অনেক ইয়েতে সমর্থন করেছো, অনেক ওয়েতে এক্সপ্লেন করেছো, সব রকমভাবেই তুমি ঘুরে ঘুরে ভিডিও করেছো এবং রীতিমতো থোপেও দিয়েছো এক একটা সময়, মানে থোপেও দিয়েছো। হ্যাঁ, তোমার ভিউয়ার্সরা বলতে পারে যে তুমি টিনার ভীষণ ভালো চাও, অবশ্যই সেটা তাদের ব্যাপার, কিন্তু আমার মতে যদি আমি যদি এক্সপ্লেন করতে পারি যে ভালো থাকা তো অবশ্যই চাও, কিন্তু তুমি যেন কেমন একটা দু নৌকায় পা দিয়ে চলো, কি সুন্দর টালমাটাল ব্যাপার, একটা তেল দিয়ে হালকা করে চলা এবং রীতিমতো তাকে একদম এক্সপোজ করে দেওয়া, মানে তোমার ভিউয়ার্সদের কথায় সমর্থন করা। তোমার ভিডিওতে এক থাকে আর ভিউয়ার্সরা যখন বলে সেখানে লাভ রিয়াক্টটা এক থাকে। এবার তুমি যদি আমাকে এটা নিয়ে তুমি যদি আমাকে বলো ক্রস চেক করো, আমি কিন্তু প্রত্যেকটা তোমার কমেন্ট তুলে কিছু কিছু রেখে দিয়েছি। মানে যদি কখনো তুমি আমাকে প্রশ্ন করো, তোমার যদি প্রশ্ন করার ক্ষমতা থাকে, আমি কিন্তু তোমাকে ক্রস চেক যদি করার ক্ষমতা থাকে আমাকে, আমি কিন্তু এই তোমার পারপাসে অনেক কমেন্ট তুলে দেখিয়ে দিতে পারবো যে তুমি ভিডিওতে কি বলেছো আর তুমি কমেন্ট সেকশানে এই মানুষগুলোর লাভ রিয়াক্ট দিয়েছো। তার মানে তারা যখন টিনাকে ছোট করেছে এবং অন্য পুরুষের সাথে রীতিমতো জুড়ে দিয়ে একটা রীতিমতো খ্যাসা ঠাট্টা করেছে, সেই জায়গায় তুমি কিন্তু তাকে সমর্থন করেছো, তাই তো? পরিষ্কার ব্যাপার। টিনা তো সব কথাই স্বীকার করেছে, কিন্তু কখন করেছে? অনেক পরে, কিন্তু তার আগে তুমি তাকে এক্সপোজ করে দিয়েছো। খবরগুলো কোথা থেকে পেতে? খবরগুলো কোথা থেকে পেতে? কোথা থেকে খবরগুলো পেতে? এত যে নিখুঁত খবর যে হ্যাঁ অবশ্যই দেখা যখন গেছে, আরে ভাই কিছু পাবলিক তো দেখা গেছে বলেই ভিডিও করছে, তাহলে আমি যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটার হই, আমি দেখা গেছে উপর কেন নির্ভর করে ভিডিও করব? আমি টিনার ভিডিওতে দেখা গেছে কিনা সেটার উপর নির্ভর করে কন্ট্রোভার্সি করব, তাই তো? ওই ওখানে ফোকলা বলছে, ফোকলার কথায় আমি বিশ্বাস করবো কিসের জন্য? ফোকলা প্রমাণ দিতে পেরেছে যে ফোকলার কথায় বিশ্বাস করব? ফোকলা যখন প্রমাণ দিয়েছে যে মুখে বলে যাচ্ছে, মুখে বলে যাচ্ছে, প্রমাণ দিয়েছে, তার কত আগে থেকে ভিডিও করেছো যেখানে রীতিমতো টিনাকে তুমি এক্সপোজ করে দিয়েছো, ঠিক আছে, এবং ভিতরের খবর নিয়ে এক্সপোজ করেছো। তো এই ব্যাপারগুলো এগুলো শুধুমাত্র বললে হয় না। এবার এই যে যেটা বললাম হাটদাদার ভিডিও করার কথা, হাটদাদার বইয়ের কথা অনুযায়ী, তো সবাই যদি সবার স্বামী স্ত্রীর কথা ভেবে ভিডিও করতে বসে তাহলে তো হয়ে গেল। প্রত্যেকটা মানুষের প্যাশান থাকে। আজকে এই যে আমরা সুদেবী, তোমার কথা অনুযায়ী সুদেবীর শ্বশুর শাশুড়ি হয়তো চেয়েছিল বৌমা আমার কন্ট্রোভার্সি এইসব ভিডিও টিডিও না করে সংসার করবে, কিন্তু প্রত্যেকটা মানুষের একটা ব্যাপার আছে, ঠিক আছে? সবাই কি কিছু করতে পেরেছে? তার হাজব্যান্ড তাকে সঙ্গ দিয়েছে, সেই জন্য সে আলাদা থেকে হলেও 3 বেলা 4 বেলা করে ভিডিও দিচ্ছে। তো এই তো হচ্ছে জীবনে মানুষের ব্যাপার। এক্সপ্লেন যদি করতে হয় আমি সুন্দর ওয়েতে করব এবং যেগুলো একটা বাস্তব কথার উপর নির্ভর করে। মেল ইগো ফিমেল ইগো বলে এখনকার যুগে আবার এইসব মেল ফিমেল বলে কোনো কথা থাকে নাকি? কে থাকে? আমরা ছেলে মেয়েদেরকে মানুষ করছি ভাই, ছেলেরাও মহাকাশে যাচ্ছে, মেয়েরাও মহাকাশে যাচ্ছে, ছেলেরাও ক্যারাটে খেলছে, মেয়েরাও ক্যারাটে শিখছে, ছেলেরাও নাচ করছে, ডান্স করছে, মেয়েরাও ডান্স করছে, সবই তো। ছেলেরাও জিন্স পরছে, মেয়েরাও জিন্স পরছে, ছেলেরা বড় জামা পরছে, মেয়েরা ছোট ক্রপ টপ পরছে। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এটা, এইসব ফালতু কথা বলে কোনো লাভ নেই। এই সমস্ত যারা কমেন্ট করে তাদেরকে ইয়ে করে লাভ নেই। হ্যাঁ, এবার কি আমি বলবো কি না বলবো না কি এরকম পুরুষ কি নেই? অবশ্যই আছে, কিন্তু সব জিনিসটা ইকুয়াল আছে। যদি 50% এরকম পুরুষ থাকে, 50% এরকম পুরুষ আছে। সব পুরুষের সাথে সব মহিলাকে জোর করে চাপিয়ে দিয়ে তো কোনো লাভ নেই। আমার স্ত্রী পছন্দ করে না, হ্যাঁ সে কন্ট্রোভার্সি পছন্দ করে না, তার সামনে কন্ট্রোভার্সি করে না। হাটদাদা রবিবার দিনটা পুরো তার ফ্যামিলিকে টাইম দেয়, হাটদাদা রবিবার দিন। কিন্তু তুমি কি পেরেছো রবিবার দিনকে ভিডিও না করে থাকতে? একটা দিন, যে দিনটা কেবলমাত্র ফ্যামিলির জন্য থাকবে, আমি পেরেছি? আমিও এক একটা রবিবার দিয়েছি, একটা রবিবার দিইনি, এরকম হয়েছে, সকালে দিইনি সন্ধে দিয়েছি। তাহলে আমাদের তো এই কথাগুলো বলা মানায় না। হিসেব মতো দেখতে গেলে হাটদাদা তার ফ্যামিলিকে পুরো সানডে পুরো দিনটা টাইম দেয়, যেখানে সে বাড়িতে থাকলেও ভিউজের কথা ভাবে না, ঠিক আছে? এক্সপ্লেন এরকমভাবে করতে হয় রুনাদি, এই এক্সপ্লেনগুলো তুমি ঠিকভাবে করতে পারো না, এবং তুমি কোনো না কোনো জায়গায় নিরপেক্ষ নাম করে তুমি নিরপেক্ষতা বজায় রাখো না। তুমি সবসময় নাম দাও নিরপেক্ষ ভিডিও, কিন্তু চলে যাও তুমি এগোলি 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 এরকমভাবে তুমি চলে যাও, ঠিক আছে? আর রইল পরে কাটা ছেঁড়া করা, কাটা ছেঁড়া করা এখানে সবাই করেছে, প্রত্যেকটা মানুষ কাটা ছেঁড়া করেছে, তুমি করোনি? তুমি কিভাবে আগে ভিডিওগুলো করতে? আগে প্রথম প্রথম যে ভিডিওগুলো তুমি যেখান থেকে শুরু হয়েছিলে, তোমার শুরু হয়েছিল কন্ট্রোভার্সি, তোমার সেই ভিডিওগুলো আমার মনে নেই, আমরা দেখিনি, সব দেখেছি, অনেক কিছু আমাদের কাছেও প্রমাণ আছে, ঠিক আছে? অতএব ধোয়া তুলসী পাতা এখানে কেউ নাই। যে বলছো না একজনকে না একজনকে থামতে হবে, এবং হাটদাদাকে বলছো, হাটদাদার উদ্দেশ্যে তুমি একটা কথা বললে যে সত্যিই তো তাই, কেনই বা ওর কাছে গেছিলো, কেনই বা এর কাছে গেছিলো। আচ্ছা রুনাদি, তুমি কি সেবক দাদার সাথে যাওনি? সেবক দাদার সাথে ফোনে যোগাযোগ রাখোনি? সেবক দাদার সাথে ফোনে যোগাযোগ রাখোনি? আজকে আমি যদি তোমাকে বলি যে তুমি সেবক দাদার সাথে ফোনে যোগাযোগ রেখেছো, কেনই বা গেছো বাবু তুমি? তুমি বাবু কেনই গেছো সেবক দাদার সাথে? সেবক দাদাও তো একটা সময় কন্ট্রোভার্সির পার্ট হয়ে গেছিলো, কি দরকার ছিল তোমার সেবক দাদার কাছে ফোন করে করে সমস্ত কিছু খোঁজ নেবার? আমিও তো তোমাকে সেবক দাদার সাথে শুইয়ে দিতে পারি, কিন্তু এটা আমার রুচিতে বাধে। কারণ কেন একটা পুরুষ একটা মেয়ে একটা মহিলার কাছে যাওয়া মানেই সবাই তো সেবক দাদাকে নিয়ে খারাপ খারাপ কথা বলেছে, আমার সাথেও তো, আমি সেবক দাদার সাথে কথা বলি বলে মানে অ্যাজ আ মাই কী বলবো এল্ডার ব্রাদার সেই হিসেবে আর কি আমি তাকে ট্রিট, মানে আমি অন্তত তাকে ভাবি, তিনিও আমাকে ভাবেন বোন হিসেবে, মানে একদম ছোট বোন হিসেবে ভাবেন। তো সেই ক্ষেত্রে কেউ যদি আমাকে নিয়ে নোংরা কথা বলে, আমার মনে হয় না সেই জিনিসটা নিয়ে বেশি কিছু ঘাঁটাবার আছে, কারণ যারা নোংরা তারা তো নোংরা কথা বলবেই, তাই তো? তো সেই হিসেবে তুমি এই যে বললে যে কেন বাবা এই এদের কাছে যাওয়া, কেন বাবা যাওয়া, তাহলে তুমিও তো গেছিলে, একটা সময় তো সবাই যায়, তাই না? একটা সময় সবাই যায়, তোমাদের একটা দল আছে, আমি ওই ক্রিয়েটারের নামগুলো করছি না, কিন্তু তোমাদের একটা দল আছে, তার মধ্যে মেল ক্রিয়েটারও অনেকে আছে, একটা ছেলে আছে, এই আছে, তো আমিও তো তার সঙ্গেও তোমাকে শুইয়ে দিতে পারি। তুমি তো তোমাদের তো একটা দল আছে, মেয়েদের ছেলেদের সবারই তো একটা দল আছে, একটা তো রীতিমতো, সে তুমি তাকে ছেলে বলো, ভাই বলো, যাই বলো না কেন, আমার কাছে সে পুরুষ, পুরুষ মানুষ, আমি তাকে চিনি পুরুষ মানুষ হিসেবে। তো আমিও তো বলতে পারি যে তুমি তার কাছে যাও কেন বাবা, তুমি তার সাথে তোমার এত কথা বলার কি আছে, তুমি তো নিরপেক্ষ ক্রিয়েটার, অত দল গড়ারই বা কী আছে, ফোনে কথা বলারই বা কী আছে, তাই তো? সব কিছু ছাড়ো না, একটা ভিউয়ার, একটা পুরুষ মানুষ ভিউয়ার, তো কী দরকার বাবা তোমাকে নিয়ে সেই পুরুষ মানুষ ভিউয়ারটা, তুমি কিছুদিন আগে একটা মহিলা ভিউয়ার এবং একটা পুরুষ ভিউয়ারের সঙ্গে দেখা করতে গেলে সেটা ফটো তুললে, সবাইকে দেখালে, ভিডিও করলে, সব কিছু, যে কোনো মানুষ তো তোমাকে কন্ট্রোভার্সির আওতায় যখন আছো, সবাই তো নোংরামি করে বেড়ায়, তো সে অর্থে তোমাকেও শুইয়ে দিতে পারে। আমার ওটা কিন্তু রুচিতে বাঁধে, আমি কিন্তু একবারে বলছি না সে তোমার ছেলের সমবয়সী হতে পারে, ভাইয়ের মতো হতে পারে অবশ্যই, কিন্তু তোমার কি দরকার ছিল বাবু ভিডিও করে ওই জিনিসটা দেখানোর? হ্যাঁ, তুমি যদি একটা মিট আপ রাখতে, সেখানে প্রচুর লোক গেছে, ছেলে মেয়ে সব গেছে, সেটা আলাদা ব্যাপার। আসলে কি জানো তো, এই জিনিসটা না কন্ট্রোভার্সি সবার ক্ষমতায় হয় না গো। কন্ট্রোভার্সি করতে গেলে নিজেকে সঠিক পথে থাকতে হয়, আর তখন তুমি তাকে সব জিনিসটা বলতে পারবে। আর ওই একে তেল দিয়ে চলবো, ওকে তেল দিয়ে চলবো, সবার মন রেখে ভিডিও করতে যাবো, একে দিদি বলবো, ওকে দিদি বলবো, ওই করতে গেলে হয় না। একটা সময় জানো তো, সম্মান কখনো চট করে সব মানুষকে দেওয়া যায় না। সম্মান, এই যে আমি তোমাকে দিদি বলছি, হ্যাঁ আমি তোমাকে দিদি বলছি, দুদিন আগে তুমিও আমাকে এক্সপ্লেন করেছিলে এমনভাবে, একটা মানে থার্ড ক্লাস, মানে একটা থার্ড গ্রেডের লেভেলের মহিলা হিসেবে তুমি আমাকে প্রত্যেকটা মানুষের কাছে মানে একদম পুরো থালা সাজিয়ে তুলে ধরেছিলে, ঠিক আছে? আমি যখন তোমাকে তুলে ধরলাম তোমার পাস্টগুলো নিয়ে, তোমার ভিডিওগুলো পাস্ট দেখে দেখে, তখন কিন্তু তুমি সেটা নিতে পারলে না, কি করে দিলে, হাইড করে দিলে। এতে তোমার ক্ষমতার অভাব, আমার কিন্তু ক্ষমতার অভাব নেই, আমি হাসি মুখে তোমাকে রুনাদি বলে ভিডিও করি। এর জন্য, এটার জন্য এলেম থাকা দরকার, বুঝতে পেরেছো? এলেমটা এখানে থাকে, এখানে নয়। তো যাই হোক, এলেম থাকা দরকার, যেটা কিন্তু আমার সারা জীবন আছে। হ্যাঁ, ভুল করেছি, ভুল করেছি ভাই, ভুল করেছি, ভুল করেছি, মানুষ তো ভুল করে শিক্ষা নেয়, তাই না?
আজকে নিজে সঠিক থাকবে, নিজে দেখবে বলতে পারবে, ঠিক আছে, নিজে বলতে পারবে। তো যাই হোক, আমার মনে হলো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, তবু আমি আমার মতামতটা দিলাম। আমি আবার মতামত না দিয়ে থাকতে পারি না, ঠিক আছে, আমি মতামত না দিয়ে থাকতে পারি না। তাও তুমি আরও অনেক কিছু বলেছো, বলতে গেলে আরও অনেক কিছু বলা যায়। আজকে এইটুকখানি বললাম, যদি মনে করি যে না কিছু কিছু পয়েন্ট আছে, অবশ্যই ভিডিও করে বলতে বসবো, তাই না? তুমিও তো সবাইকে কন্টেন্ট বানাও, আমি বা তোমাকে কন্টেন্ট বানাবো না কেন? তুমি তো কো ক্রিয়েটার, আর আমি তো তোমাকে গালমন্দ করছি না, ভালো কথা বলি তো কন্টেন্ট ভিডিও করছি, ঠিক আছে? তবুও বলবো রুনাদি, খারাপ পেও না, কারণ আমি তোমাকে ছোটো করে ভিডিও করতে আসিনি, co creator video to video করছি, ঠিক আছে? তোমার যেমন আমি 49কে যেমন বলি, আর পাঁচজনকে যেমন বলি, মানে যেমন সবাইকে নিয়ে যেমন ভিডিও করি normally, video to video video করলাম, একটা কথা আমি ভিডিওর বাইরে বলিনি, তুমি যা করেছো সেইগুলোই তোমাকে আমি বলেছি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।